আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন স্বপ্নে কোরআন তেলোয়াত করতে দেখলে যা হয় মানুষের চিন্তার অনেক বিষয় স্বপ্নে প্রতিফলিত হয় আবার এতে অনেক নেক কাজের ইঙ্গিত বহন করে মানুষের স্বপ্ন স্বপ্ন সম্পর্কে জানার আগ্রহ রয়েছে অনেকের মানুষের জন্য ইঙ্গিত বহন করে এমন স্বপ্ন দেখার রয়েছে কিছু সময় ও অবস্থা কোনো ব্যক্তি যদি উজুর সঙ্গে ঘুমানোর পর শেষ রাতে ডান কাঁধে কোনো স্বপ্ন দেখে সে স্বপ্নে মানুষের জন্য থাকে বিশেষ কিছু ইঙ্গিত যা পরবর্তীতে প্রতিফলিত হয় যে কেউ স্বপ্নের ব্যাখ্যা করতে পারবে না তবে আল্লা ও জ্ঞানী ব্যক্তি মাত্রই স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন যদি কেউ পবিত্র কোরআন তেলাওয়াত করা বা সোনা সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেন তবে এর ব্যাখ্যা কি এ সম্পর্কে জ্ঞানীদের পক্ষ থেকে কিছু ব্যাখ্যা এসেছে আর তা হলো কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি দেখে দেখে কোরআন তেলওয়াত করছেন তবে তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তির মর্যাদা বেড়ে যাবে এবং জীবনে খোস নেমে আসবে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি মুখস্থ কোরআন তেলওয়াত করছেন তবে তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি কোনো বিচার ফয়সালার মুখোমুখি হবেন এবং সেখানে তার দাবি সঠিক হবে সে সত্যবাদী পরিচিত পাবেন তিনি নরম হৃদয়ের অধিকারী হবেন আদেশ দেবেন এবং অসৎ কাজে বাধা দেবেন কোনো ব্যক্তি যদি স্বপ্নে করতে দেখেন তবে তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তির বড় কোনো সফলতা আসবে আল্লাহ তাকে অনেক সবাব দান করবেন কোন ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি কোরআন মুখস্থ করেছেন তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি পরিস্থিতি অনুযায়ী শক্তি বা মর্যাদার অধিকারী হবেন কোন ব্যক্তি যদি স্বপ্নে কোরআন ওই ব্যক্তি যদি অসুস্থ থাকে তবে তিনি সুস্থ হয়ে যাবেন আর যদি সে ব্যবসায়ী হয় তাহলে তার বড় মুনাফা হবে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি কোরআন তেলোয়াত শুনছেন তবে তার ব্যাখ্যা হলো তার শক্তি বৃদ্ধি পাবে এবং তার সব কাজের ফলাফল সুন্দর হবে এবং ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে মুক্তি পাবেন কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তার কোরান তেলাওয়াত অন্য ব্যক্তিরা শুনছেন তবে এর ব্যাখ্যা হলো লোক সমাজে তার কথা মান্য হবে কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখে যে কোরান বিকৃত করে পড়ছে কিংবা নিয়ে বিতর্ক করছে তবে তার ব্যাখ্যা হলো ওই ব্যক্তির জন্য এ স্বপ্ন দুর্দাস লক্ষণ হবে তার জন্য কোনো দুর্দশা বা ক্ষতি অপেক্ষা করছে স্বপ্ন যেমনই হোক তা দেখার পর মানুষের রয়েছে কিছু করোনাই ভালো স্বপ্ন দেখলে যেমন আল্লাহর প্রশংসা করতে হবে তেমনি খারাপ স্বপ্ন দেখলেও আল্লাহর সাহায্য কামনা করতে হবে আর তা ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ পড়া স্বপ্নে প্রাপ্ত গ্রহণ করা প্রিয় ব্যক্তির কাছে বর্ণনা করা যে ব্যক্তি স্বপ্ন সম্পর্কিত ভালো জ্ঞান রাখে তার কাছে স্বপ্নের কথা প্রকাশ করা স্বপ্নের সুক্রিয়া স্বরূপ বেশি বেশি দান করা মন্দ স্বপ্ন দেখলে আউজুবিল্লাহ হিমিনাস শৈতানের রাজিম তিনবার পড়া বাম দিকে তিনবার থুতু ফেলা পার্শ্ব পরিবর্তন করে ঘুমানো কারো কাছে স্বপ্নের কথা প্রকাশ না করা স্বপ্নের দুর্দশা থেকে মুক্ত থাকতে গরিবদের দান করা মহান আল্লাহতলা স্বপ্নের ভালো দিকগুলো আমাদেরকে দান করুন এবং খারাপ দিকগুলো থেকে হেফাজত দান করুন আমিন